শুটের ব্যাপারে একটু যদি বলো।
আমাদের শুট হচ্ছে mastmalanghokejhumre,
মাস ভালো হোকে।
একটা মিউজিক ভিডিওর শুট হচ্ছে bamangola, আমার নিজের জায়গা।
আজকে শ্যুট তো হোলির ব্যাপারে।
আজকে যে হিসাবে একা। তো hello guys, welcome back to my new another blog. তো আজকে আমি চলে এসেছি বন্ধুরা বাহিনের রাজবাড়িতে, আর এখানে কিন্তু মাস্ত মালাং যেই গানের শ্যুট হচ্ছে স্নিগ্ধজিৎ ভৌমিক দাদার সেই গান, আর এখানে কিন্তু দেখতে পারবো এই রাজবাড়িতে। তো এই রাজবাড়িতে কতটা শ্যুট হচ্ছে, কোথায় কি হচ্ছে, এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তো চলো বাহিন রাজবাড়ির সেই ভিউটা তোমাদের দেখাচ্ছি। আর তার মধ্যে কিন্তু শ্যুট হচ্ছে, কালারিং কালারিং কাপড় রয়েছে, যেটাতে কিন্তু আরও আরও আর আমরা, হ্যাঁ, আর আমরা হয়ে গেছি পুরো সাদা।
আর আমরা সাদা। রাজবাড়ি সেজে উঠেছে কালারিং কাপড়ে, আর আমরা এইদিকে সবাই সাদা।
সব এখানে দেখতে পাচ্ছ জাস্ট ঢাক রয়েছে, আর এখানে শ্যুট হবে। আর পেছনে একটা ট্র্যাক্টর রয়েছে, সাইডে কিন্তু কাপড় কালারিং কাপড়গুলো রয়েছে। আর এইখানটায় শ্যুট করার জন্যই কিন্তু বেস্ট একটা জায়গা দেখতে পাচ্ছ, প্রচুর অডিয়েন্স রয়েছে, তারা কিন্তু এখানে শ্যুট দেখার জন্য চলে এসেছে। আর পাশে আশেপাশে যেগুলো রয়েছে তারা কিন্তু খাওয়া দাওয়া করছে। এই
যাবো না ভাই, মিউজিকটাকে রিভাইন্ড করে রাখো। Ready ready, music rolling.
So অনেক পুরনো কিন্তু একটা রাজবাড়ি। চলো এটা দিয়ে যাবো আমরা এখন। জাস্ট এই যে দেখতে পাচ্ছ, ওয়াও, বাড়ির মধ্যে দেখতে পাচ্ছ কি অবস্থা পুরো। চলো বাইরে শ্যুট হচ্ছে, সেটাকে দেখাবো তোমাদের। এই দেখো, ওয়াও। আর রাজবাড়ির কিন্তু সামনের ফ্রন্টের ভিউ তোমাদের দেখাবো। জাস্ট এইখানটা দেখতে পাচ্ছ, এই যে শ্যুট চলছে এই সাইডে মাঠে। এটি বন্ধুরা শুরু হয়ে গেছে রাজবাড়ির সামনেই কিন্তু শ্যুট, আর সেই শ্যুটটাই কিন্তু প্রচুর অডিয়েন্স চলে এসেছে তারা দেখার জন্য। তো বিশাল বিশাল এক্সাইটেড কাজ করছে।
এক্সাইটেড কেমন কাজ করছে কেমন, তাই মেবি ফার্স্ট টাইম এরকম একটা শুট দেখছি।
তো যাই হোক, হ্যাঁ, তো যাই হোক সামনের দিকে চলো। এই দেখো দাদা, দাদা আজকের শ্যুটের ব্যাপারটা যদি একটু বলো।
হাই হাই, নমস্কার, আমি স্নিগ্ধজিৎ। আর আজকে আমরা Raiganj এর বাহিন রাজবাড়িতে আছি। এখানে একটা মিউজিক ভিডিওর শ্যুট হচ্ছে, একটা হিন্দি গান, প্যান ইন্ডিয়া রিলিজ। গানটার নাম mastmalanghokejhumre. গানটা এটা আমার মানে কী বলবো, অ্যাজ এ কম্পোজার এটা ফার্স্ট কাজ আমার কম্পোজিশন। সবচেয়ে এক্সাইটিং ব্যাপার হলো যে আমরা নর্থ বেঙ্গলের সমস্ত আর্টিস্টরা মিলে এই মিউজিক ভিডিওটাকে প্রেজেন্ট করতে চলেছি তোমাদের সবার সামনে। এখানে নর্থ বেঙ্গলের 100 জন ডান্সার্স এই মিউজিক ভিডিওটাতে ডান্স করছে। কলকাতা থেকে একজন লিডিং কোরিওগ্রাফার সন্দীপ রং, স্যান্ডিদা এসছে কলকাতা থেকে, যাকে আমরা লিড কাস্ট করছি। আর ফিমেল কাস্ট কৌশানী নামে আমার এক বোন, ওকে আমরা কাস্ট করছি ফিমেল ক্যারেক্টার হিসাবে। আর তার সাথে 100 জন ডান্সার্স যারা নর্থ বেঙ্গল থেকে বিলং করে। আমি মানে নিজে নর্থ বেঙ্গলের ছেলে, তো আমরা কোনো না কোনোভাবে সবাই যে এখন এই ভিডিওটা করছে আমার ভাইও নর্থ বেঙ্গলকে রিপ্রেজেন্ট করে, ও নর্থ বেঙ্গলেরই ছেলে। তো এখানে মালদা, বালুরঘাট, হিলি, গঙ্গারামপুর, Raiganj, কালিয়াগঞ্জ এই সমস্ত জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে সমস্ত ডান্সার সেখানে এসছে। আর সবাই মিলে একসাথে অনেক হই হুল্লোড় করে অনেক এক্সাইটমেন্টের সাথে এই শুটিংটা হচ্ছে। Bahin rajbari সাজানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা একটা সবচেয়ে বড় পাওয়া যে আমরা একসাথে এতজন আর্টিস্ট যারা নর্থ বেঙ্গল থেকে বিলং করি, যারা নর্থ বেঙ্গলকে রিপ্রেজেন্ট করি, তারা একসাথে এক জায়গায় একত্রিত হয়েছি আর এই গানটা শ্যুট চলছে। তোমাদের সবার আশীর্বাদ ভালোবাসা কাম্য, তোমরা সবাই পাশে থেকো, অনেক অনেক আশীর্বাদ করো। ভাইয়ের ইউটিউব চ্যানেলকে অনেক সাপোর্ট করো, এই গানটাকে অনেক সাপোর্ট করো। আর ওরা এসছে, ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা প্রত্যেকে, যারা আজকে এখানে ইউটিউবার বা যারা ব্লগার, যারা প্রত্যেকে এসছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবার কাছে চিরকৃতজ্ঞ যে এই গানটা ছড়িয়ে পড়ুক সবার কাছে, কারণ এটা একটা ছোট্ট প্রচেষ্টা টুয়ার্ডস ইন্ডাস্ট্রি বা towards each and every artist, যে আমরা নর্থ বেঙ্গলের সবাই একসাথে মিলে একটা কাজ তোমাদেরকে প্রেজেন্ট করতে চলেছি। I hope, আমি আশা করছি যে আমাদের এই প্রচেষ্টা তোমাদের ভালো লাগবে। তোমাদের সবার আশীর্বাদ ভালোবাসা কাম্য। Thank you.
একটু দাদা আমাদের bamangola যারা দেখছে ভিডিওটা, মানে আমি যেই জায়গাতে গ্রাম থেকে এসেছি সেই গ্রামের জন্য একটু যদি bamangola জায়গার নাম। হ্যাঁ,
bamangola আমার নিজের জায়গা, আমার যাই হোক, তো বামনগোলার সমস্ত মানুষদেরকে অনেক অনেক ভালোবাসা, গুরুজনদের শ্রদ্ধা, প্রণাম, ছোটো সমবয়সীদের অনেক ভালোবাসা। বামনগোলার মানুষ ভালো থাকুক, আর ভাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর কি ব্যাস এইভাবে আমরা এগিয়ে যাই, আর নর্থ বেঙ্গল এগিয়ে যাক আর কি।
thank you দাদা, একদম একদম thank you দাদা।
Thank you.
এবার তোদের এটা হবে, হ্যাঁ দাঁড়া একটু পরে। ধাম ধাম ধাম।
ওই সাইডে শ্যুট হচ্ছে আর মাইকের আওয়াজ হচ্ছে, দেখতেই পাচ্ছ। সবাই মিলে কিন্তু আমরা ভিডিও শুট করছি বর্তমানে।
অনেকদিন ধরে ভাবছিল এদিকে একটা কাজ করবে, তো সেই মতো এটা জাস্ট একটা একদম খুব তাড়াতাড়ি করা একটা প্ল্যান। আমরা সব এখানে সাজানো থেকে শুরু করে যা ডেকোরেশন কালকে থেকেই সব শুরু হয়েছে, আমরা কালকেই এসেছি। আর দেখা যাক, তোমরা থাকো সবাই একসাথে।
অলরেডি বন্ধুরা শ্যুট কিন্তু চলছে, আর শ্যুট অনেকগুলো হয়েও গেল, কাট কাট করে হচ্ছে জিনিসটা। ওইখান থেকে তোমাদের দেখালাম, জাস্ট লাইট টাইট সেট হয়ে গেছে, ওয়েদারটা খারাপ আছে। তো এই সাইডে দেখতে পাচ্ছ অডিয়েন্সরা রয়েছে।
না না, প্রথম কাজ তো নয়। বাকি তোমাদের কেমন লাগছে যারা পিছনে আছে?
আমাদের তো খুব মানে
ভালোই তো
সেরা সেরা সেরা।
একদম সেই ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করছি, খুব ভালো লাগছে।
লাগছে এখানে এসে। অ্যাকচুয়ালি একটা অ্যাক্টারের এটাই পাওনা যে যারা দেখছে হাত থেকে নিয়ে নিল, আবার যা করছে তাই করতে হবে।
ঠিক আছে,
এবার যারা দেখছে তাদের ভালো লাগছে কিনা,
হ্যাঁ একদম একদম
হ্যাঁ
আর যখন তাদের ভালো লাগছে তার মানে আমরা ভালোই করছি, তাই কি না? আমাদের শ্যুট হচ্ছে mast malang hokejhumre।
mast malang hokejhumre, যেটা আমি সব জায়গায় বলেছি যে এটা আমাদের নর্থ বেঙ্গলের ছেলেমেয়েদের কাছে অনেক বড় পাওয়া যে এরকম একটা হিউম্যান বিং আমাদের সাথে আজকে আছে। স্যান্ডিদা মানে কি বলবো, শুধু যে একজন লিডিং কোরিওগ্রাফার তা না, আমি পরিচয় হওয়ার পর থেকে যেটা ফিল করেছি যে he is a very great human being.
হ্যাঁ চলো চলো যাই, বিউটি শটগুলো নিয়ে নি ভাই। পুরো সব স্যান্ডিদার সাথে দেখা।
আর সবাই জুনিয়র এখানে, দাদা যেভাবে সবাইকে বুঝিয়ে শুনিয়ে যেভাবে কাজটা হচ্ছে এবং অনেক অবস্টাকল আজকে আমরা ফেস করেছি, তারপরেও যেভাবে শ্যুটটা রান করছে, এটা আমরা গ্রেটফুল দাদার কাছে। আর
আর সব থেকে বড় ব্যাপার কি বলতো, যে জন্মই তো হচ্ছে মানুষ হিসেবে, হিউম্যান বিংই তো জন্ম হয়েছে, তো সেটা হওয়াটাই স্বাভাবিক না?
একদম
সবার আগে তো মানুষ হতে হবে, তারপর অ্যাক্টার, কোরিওগ্রাফার, ডিরেক্টর, যে যাই হোক সেটা
একদম।
এক্স্যাক্টলি
আলাদা ব্যাপার, আগে মানুষ হতে হবে ভালো। তো আমরা সবাই ভালো মানুষ, তাই জন্য আমাদের মতে মিল হয়েছে।
দাদা, ভিডিওটা কবে আসছে মোটামুটি তাও?
এই গানটা এপ্রিল ফার্স্ট, মানে after first week April.
Celebration গান এটা সবার জন্য, বাচ্চা থেকে বুড়ো বয়স্ক সবার জন্য। আর সবথেকে ভালো ওটা যে ও কিন্তু এত খরচা করে করছে, Raiganj এ এসে করছি আমরা, অন্য কেউ হলে বম্বে কলকাতা করে নিতে পারতো, কোনো জায়গা, কিন্তু ও নিজের জায়গা নিজের মাটিকে বলেনি।
হ্যাঁ হ্যাঁ সেটাই
এখানে পুরো ইন্ডিয়া নাচবে,
একদম ঠিক কথা, একদম
Let's hope for the best.
পুরো ইন্ডিয়া নাচবে।
ঠিক কথা, এটা সবার জন্য, এটা সবার জন্য।
সবার আশীর্বাদ ভালোবাসা থাকুক।
গানের জন্য সবার
ব্যাস,
খুব
জন্য সমান
thank you, thank
সুন্দর।
এই গানটা।
you.
Please আপনারা সবাই দেখবেন, আমাদের এই গানের পিছনে প্রচুর খাটাখাটনি হচ্ছে, প্রচুর প্রবলেম হচ্ছে, তা সেটা পেরিয়েও আমরা কাজ করে যাচ্ছি
হ্যাঁ।
Exactly
আপনাদের জন্য। কেন আপনারা তো শুধু রেজাল্টটা দেখেন, 2-3 মিনিট দেখতে পারবেন, তার পিছনে দিনের পর দিন পরিশ্রম চলছে।
আজকে কিন্তু রোদ্রু নেই, তো কোনো প্রবলেম হচ্ছে না? ভালো হয়েছে?
দেখো রোদ নেই হয়তো, বাট এটাও একটা লুক আছে যে আমরা এই মেঘলা ওয়েদার পেয়েছি, রোদে হয়তো আমরা আরো টায়ার্ড হতে পারতাম, রোদে হয়তো আলাদা ফ্লেভার আসতো, এখন আমরা আলাদা ফ্লেভার পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এক্স্যাক্টলি, তো যা পাচ্ছি তাতে আমরা খুশি।
exactly. আর একদম একদম। আর আমরা রোদ পাইনি ঠিক আছে, কিন্তু কলকাতার যে এই হেভি লাইট সেট আপটা এসছে, এই লাইটগুলোর হিট প্রচণ্ড বেশি, এগুলোকে ফেস করে ডান্স করা সত্যি খুব টাফ।
হেভি লাইট, এক্স্যাক্টলি ডিফিকাল্ট,
কিন্তু মানে that is a very very great job, মানে স্যান্ডিদা এবং পুরো টিম, মানে আমি গ্রেটফুল সবার কাছে এবং তোমাদের সবার কাছে গ্রেটফুল।
ফাটিয়ে কাজ হচ্ছে, ফাটিয়ে, মানে আপনাদের দেখে ভালো লাগবে ফর শিওর।
এবং নর্থ বেঙ্গলে আরও প্রচুর কাজ আমি করতে চাই, ব্যাস আমি করবো আশা করছি। দেখা যাক, let's hope for the best. Thank you.
হ্যাঁ।
thank you, thank you so much দাদা।
Thank you thank you thank you. শুটের ব্যাপারে একটু যদি বলো আজকে যে হিসাবে একটা।
আজকে শ্যুট তো হোলির ব্যাপারে, মানে হোলির ওপরে বেসিক্যালি।
হ্যাঁ হ্যাঁ
তো হোলি তো শেষ, বাট তারপরেও আমাদের মধ্যে এখনো হোলিটা মানে আছেই হয়তোবা।
হ্যাঁ।
তো সকাল থেকেই শ্যুট হচ্ছে এবং খুব ভালো লাগছে।
আজকে এখানে বিশেষত অনেক ইউটিউবার এসছে, তারা কিন্তু সবাই শ্যুটে ব্যস্ত। খাওয়া দাওয়া হলো তোমাদের দেখালাম সামনে। আর যারা শুটিং দেখতে চলে এসেছে, যেরকম নর্মালি শুটিং হলে কি হয়, শুটিং দেখার জন্য অনেক অডিয়েন্স থাকে, তারা কিন্তু দেখে। আর আমি এসেছি অনেক দূর থেকে, রাজবাড়ি আমার মোটামুটি ডিস্টেন্স কিন্তু 74-75 কিলোমিটারের সামথিং হবে যে আমি যেখান থেকে এসেছি bamangola থেকে। তো আজকে সেই bamangola থেকে এসে এখানে রাজবাড়িতে এসে কিন্তু ভালোই লাগছে, মানে একটা রাজার যে বাড়ি। আর এটার গল্প তো অবশ্যই আছে, কিন্তু আমার ঠিক জানা নেই, তো আমি তো অবশ্যই জেনে তোমাদের ভিডিওতে কিন্তু বলে দেবো যে কি রয়েছে এই রাজবাড়ির সম্পর্কে। এই যে নদীটা আছে, নদীটার পাড়েই কিন্তু বিহার, এটা উত্তর দিনাজপুরের মধ্যে পড়ে। আর জাস্ট রয়েছে সেটা হচ্ছে নাগর নদী। আর ক্যামেরা যে আছে সেটা আমাদের জয়জিৎ ভাই। সবার সাথেই কিন্তু ছবি হচ্ছে, জাস্ট এত টাইম দিচ্ছে দাদা, সবাইকে দেখতে পাচ্ছ ভীষণ ভীষণভাবে টাইম দিচ্ছে। ভিডিওতে ছবি তুললাম, দাদার সাথে কথা বললাম নিজে।
পার্ট ব্যাস চেষ্টা করছি আমরা সবাই মিলে, এখানে আমার কোনো সিঙ্গেল ক্রেডিট নেই, আমরা সবাই মিলে চেষ্টা করছি। এবং এই পুরো যে কাজটা চলছে সেখানে সেম ক্রেডিট কিন্তু ওদেরও, এটা আমি সবসময় বলছি, বারবার বলবো, কারণ লাইফ is unpredictable everyone, আমাদের জীবন অনিশ্চিত, এক মিনিট পরে কী হবে আমরা কেউ জানি না। তাই please do enjoy yourself.
যারা বন্ধুরা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর কোথা থেকে ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.